ভাত কাপড় নয়, মন বোঝাবুঝি দায়িত্ব রাজা মধুবনীর নয় বছরের ভালোবাসার গল্প। নয় বছরের সংসার। অনেকেই ভাবে সময়ের সাথে সম্পর্ক মলিন হয়, কিন্তু Raja Goswami জানিয়ে দিলেন, ভালোবাসা ঠিক থাকলে সময় শুধু সম্পর্ককে আরও শক্ত করে। টলিপাড়ার একের পর এক ডিভোর্সের মধ্যে রাজা নিজের স্ত্রী মধুবনীকে নিয়ে লিখলেন এক অসাধারণ পোস্ট। ছবিতে ছিল দুজনের সাধারণ একসাথে ভাত খাওয়ার মুহূর্ত, আর ক্যাপশনে রাজা লিখলেন, বিয়ের সময় ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার কথা বলি, কিন্তু নয় বছর পর বুঝলাম দায়িত্ব শুধু খাওয়া পড়া নয়, মন বোঝার দায়িত্ব, পাশে থাকার দায়িত্ব, কষ্টের সময় হাতটা ধরে রাখার দায়িত্ব। তবে এসব দায়িত্ব আর দায়িত্বের মতো মনে হয় না, কারণ যাকে ভালোবাসা যায় তার জন্য সব কিছুই সহজ হয়ে যায়। এই লেখায় শুধু একটা পোস্ট ছিল না, ছিল একটা জীবন্ত ভালোবাসার গল্প, যা আজকের দিনে নিঃস্বার্থ সম্পর্কের প্রতীক হয়ে উঠেছে। এমন হোক প্রতিটা সম্পর্ক যেখানে দায়িত্ব নয়, ভালোবাসার কথা বলে একে অন্যের মন। তো বন্ধুরা, রাজা ও মধুবনীর সম্পর্ক নিয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।